জীবনের মানুষ ভুল একবার করলে সেই ভুলটা মানুষ দ্বিতীয়বার আর করে না কিন্তু আমার জীবনে এই ভুলটা যে আমি কতবার করি তাও আমার শিক্ষা হয় না মানে অতি লোভ হেটাতি নষ্ট তো হাঁটে গিয়ে দেখেছি বড় একটা কুমড়ার দাম চাল কুমড়ার দামও 20 টাকা ছোটটা চাল কুমড়ার দামও 20 টাকা তো আমি ভাবলাম কেন না আমি 20 টাকা দিয়ে যখন নিব আমি ছোট কেন নিব আমি বড়ই নিব কিন্তু এটা তো আবার বুঝতে পারিনি যে ওই বড় চাল কুমড়াটার খাওয়ার স্বাদ আর কোচি চাল কুমড়ার খাওয়ার স্বাদ যে পার্থক্য আমি বহুবার আমার শিক্ষা হয় না তো যাই হোক তারপরে চাল কুমড়াটাকে এখন দুদিন রাখার পরে দেখছি আরো বাড়তি হয়ে গেছে তো কি করবো কাটার সময় দেখলাম কি এরকম হয়ে গেছে তো আমার হঠাৎ করে এরকম হচ্ছে এই চাল কুমড়ার মোরব্বা তৈরি করে যে মিষ্টি দিয়ে চিনি চিনিটি ওরকম খাওয়ার খুব শখ তো কি বলবো ঘন্ট রান্না করার জন্য কেটেছিলাম তো সেখানে কিছুটা ঘন্ট রান্না করেছি আর কিছুটা অল্প একটু পরিমাণে দেখি ট্রাই করে মাকে ফোন করে বললাম মা বলল যে দেখ চেষ্টা করে তো যাই চেষ্টা করার পরে যেরকম করে করে ইউটিউবে ভিডিও দেখেছিলাম তো সেই হিসাবে চেষ্টা করলাম তো এটাকে হালকা একটু সিদ্ধ করে ছোটো ছোট করে কেটে তারপর ওটাকে ঠান্ডা করে তারপর টিস্যু দেখেছিলাম ভিডিওতে যে সুতির কাপড়ের উপরে শুকা দিয়ে রাখে তো যাই হোক সুতির কাপড় তো নেই তো টিস্যু পেপার ছিল টিস্যু পেপার দিয়ে মুছে মুছে তার পরে একটা টিস্যু পেপারে উপরে ছড়িয়ে দিয়েছিলাম যাতে জলগুলো চুষে নেয় তো যাই হোক আমি আবার একটা বোকা কাজ করেছি তো বোকা মে কাজটা কি করেছে সেটা এখন বলবো না ভিডিওটা দেখতে থাকো তারপর আজকে জানতে পারবে তো সবগুলোকে এরকম টিশু দিয়ে মুছে পুছেন তারপর এই ডাকো চড়া রোদে শুকিয়ে দিয়েছি আমার স্কুটিটাকে আমি ওই ছাতা দিয়ে ঢেকে রেখেছি তো ছাতার মধ্যে এখানে পাশে চড়া রোদে শুকিয়ে দিয়েছি তো দেখো অনেকটা মোটামুটি এক দুই ঘন্টা পরে এরকম একটা ইয়ে আসছে হালকা হালকা নরম নরম আর একটু শুকনা শুকনা ভাব হয়েছে তো তারপর যাই হোক মোবাইলে ভিডিও দেখলাম যে এগুলোর পরে কি করতে হয় তো বাধ্য ভিডিও আবার দেখলাম আবার এক একটা ভিডিও এক এক ধরনের তো কোন কোন ভিডিওতে দেখলাম যে কাঁচা মধ্যে এইভাবে কুচি কুচি করে দিয়ে। তারপরে ছিটে জল বের করে চিনির জলে ডুবিয়ে দেয় তো আমি যেতে সিদ্ধ করে ফেলেছি সেটা আবার কাটা চামুদে কুচি কুচি করে কেটে এইভাবে ছিপলাম দেখি অনেকটা জল বের হচ্ছে তো তারপর জলটা ফেলে দিয়ে আবার ভিডিওতে যেরকম করে বানায় সেরকম করেই চেষ্টা করলাম তো এই যে মোটামুটি একটুখানি জল দিলাম আর অল্প বললাম চিনি তো অ্যাকচুয়ালি এই চাল কুমড়ার মোরব্বা এর আগে আমার বাবাও বানানোর চেষ্টা করেছিল বাট এত শক্ত কাটকটি হয়ে গিয়েছিল যে তারপরে সাউসই পায় না তো যাই হোক আমি আবার নতুন করে সেই সাউসটা অর্জন করলাম তবে অল্প করে করেছি আমি ভেবেইছি যে ফেলে দিতে হবে এখন ফেলে দাও কথা ভেবে বাননা শুরু করেছি তো তাইব তারপরে চিনিটা দিলাম এবং চিনিটা গরম হলো একটু হালকা হালকা তারপরে এটা দিলাম তার মাঝখানে আমি এবার ভিডিওতে দেখেছিলাম যে কাঁচা গুলো দিয়ে দেয় চিনির মধ্যে তাই আমি ভাবলাম যে তাহলে আমি একটু কাঁচাটা কেটে তারপর দিয়ে দেখি যে কাঁচাটাও এরকম টেস্ট হয় আর সিদ্ধটাও আকেরকম টেস্ট হয় তাই যেগুলোকে আবার কুচি কুচি করে জল বের করে দিলাম দেখি কেমন হয় তো আমি এখনো জানি না কোনটা বেশি টেস্ট হবে তো ভিডিওটা দেখার পরে বুঝলাম যে কাঁচাটাও করা যায় এক একটা ভিডিও এক এক রকম করে তাই জন্য কনফিউশন হয়ে গেছিলাম আমি তো যাই হোক নিজের বুদ্ধিমত্তা সবটাই করলাম কাঁচাটাও দিয়ে দেখলাম সিদ্ধ করাটাও দিয়ে দেখলাম তো এই চিনির মধ্যে যেহেতু চিনির মধ্যে যদি টক আম কেটে দিয়ে দিই আমটা যদি মিষ্টি হয়ে যায় তাহলে তো কাঁচা আমটা দিয়ে দিলে মিষ্টি হবেই এ বৃদ্ধি নিয়ে আবার করলাম তো তারপর আবার একটু চিনিটা গলে শুকনা শুকনা হতে চলো চিনির রসটা তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম যাতে সুন্দর সেন্ট করে কারণ কুমার একটু কিরকম গন্ধ আছে না তো গন্ধটা যাতে না থাকে তো আমি ভিডিওর মধ্যে অনেকে দেখেছিলাম চুন দিতে চুন কি জন্য দেয় বলে টক থাকে নাকি সে টকটা কাটানোর জন্য তাই চুন টুন পাইনি তাই চুন টুন দেয়নি আমি যেভাবে বানিয়েছি সেটা শেয়ার করলাম। তুইবা ঘাটাঘাটি করতে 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 এইটা এরকম চিনির রসটা শুকিয়ে গেছে। তারপরে এটাকে আবার একটা ছালার মধ্যে নিয়ে ছড়িয়ে দিলাম। তো ওখানে আবার ভিডিওতে দেখেছিলাম যে ছড়িয়ে দেওয়ার পর অনেকটা টাইম রাখতে হয় শুকা দিতে হয়। তো আপাতত তো বানাতে বানাতে বিকেল হয়ে গিয়েছিল আর রোদ চলে গিয়েছিল বলে শুকা দিতে পারিনি। তো এই যে ফাইনাল লুকস এটা এটা বানিয়ে রাখলাম। এবার পরের দিন আমি শুকা দেব। শুকা দেওয়ার পরে খেয়ে দেখে টেস্ট তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। তোম তো এই যে একটু হালকা রাখার পরে কি খেয়ে দেখে কেমন হচ্ছে।